বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap T CEF 200 mg ও 400 mg ওষুধ সম্পর্কে। ওষুধটির জেনেটিক নাম সেফিক্সিম। এই ওষুধটির অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap T CEF 200 mg ও 400 mg বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 200 mg সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 400 mg সমতুল্য। খুবই ভালো মানের অ্যান্টিবায়োটিক। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফেরেঞ্জাইটিস ও টনসিলাইটিস, একিউট ব্রঙ্কাইটিস, একিউট exacerbation of chronic bronchitis, otitis ও মিডিয়া, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, মূত্রনালী সংক্রমণ, আনকমপ্লিকেটেড গনোরিয়া ইত্যাদি রোগে কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, ঘা, কাটা ছেঁড়া ইত্যাদি রোগের সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক ক্যাপসুল ফিক্স এ 200 mg ও 400 mg একটি ক্যাপসুল দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ 7 দিন পর্যন্ত চিকিৎসা করা যায়, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত চিকিৎসা চালানো যায় অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সব সময় একটা কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ওষুধ ডোজ পূরণ করবেন, না হলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ সেবন করলে কী কী সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো সেফিক্সিম সাধারণত সুসহনীয়, হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া।
তা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো, যে সকল রুগীদের বৃক্কে ও পরিপাকতন্ত্রের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতার নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতাই কামনা করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া আমার জীবনে সফলতা। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। সূরা আলী ইমরান আয়াত 2।